প্রায় বিলুপ্ত একটি রেসিপি, ঢাকায়াদের অথেন্টিক তেলের মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আবারও ভীষণ মজাদার আর সহজ একটি রেসিপি দেখার জন্য। ঢাকাইয়াদের খুবই জনপ্রিয় এই তেলের মাংস রেসিপিটি আপনারা চাইলে ছয় সাত মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এই মাংসটা রাখতে পারবেন।
খুবই সহজভাবে আজকে আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখাবো। এখানে আমি গরুর মাংস দশ কেজির মতো নিয়েছি। মাংসটাকে জাস্ট তিন চার মিনিটের মতো ভাপিয়ে মাংসের উপরে গায়ে লেগে থাকা যে এক্সট্রা পানিটা ছিল সেটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর মাংসের টুকরাগুলোকে যে যার ইচ্ছে মতো করতে পারেন, আমি ঠিক এরকম সাইজ করে মাংসের টুকরাগুলোকে কেটে নিয়েছি। এরপর দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। আমাদের কোরবানের পর সবার বাসায় কিন্তু অনেক গরুর চর্বি রয়েছে। এই চর্বিগুলোকে আমি শুধুমাত্র চর্বিগুলোকে কেটে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এরপর পানিটা শুকিয়ে চর্বি থেকে অনেক তেল বের হয়ে এসেছে। এইবারে চর্বির এই তেলটা দিয়ে আমি মাংসটাকে প্রসেসিং করব। এই যে চর্বিটা নিচে বসে পড়েছে, উপরে তেলটা হয়েছে। প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হওয়ার পর এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে নেব। আর এখানে গরম মশলাতে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন। পেঁয়াজটার মধ্যে যখন কালার চলে আসবে সে পর্যায়ে এখানে অন্য সব মশলা অ্যাড করে দিব। এ পর্যায়ে এখানে বেশ পরিমাণ কিছু আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। মশলাটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। এরপর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। আবারও একটু সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার যে চর্বির যে তেলটা দেখিয়েছিলাম প্রথমে, ওই তেলটা দিয়ে দিচ্ছি। চর্বিগুলো আর দিব না, জাস্ট তেলটাই এখানে আমি অ্যাড করে দিব। সবগুলো তেল দিয়ে দিয়েছি। এরপর আবারও একটু সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন দেখব বলক চলে আসছে তখন আমরা মাংসগুলো অ্যাড করব। এ পর্যায়ে এখানে আমি বেশ পরিমাণে শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। অবশ্যই শুকনো মরিচটা দিবেন। সুন্দর করে বলক চলে আসছে। এ পর্যায়ে এখানে আরও কিছুটা আদা রসুন বাটা আমি অ্যাড করে দিচ্ছি। এইবার গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস এখানে অ্যাড করে দিচ্ছি। সবগুলো মাংস এখানে দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটু আলতোভাবে সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি, এই যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। আবারও একটু লবণটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ডিপ ফ্রিজে গরম মশলাটা ছিল, কিছুটা পানি দিয়ে বরফটা কমিয়ে যে পানিটা হয়েছে ওই পানিটাও এখানে অ্যাড করে দিয়েছি। আবার একটু সব কিছু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো পানি শুকিয়ে নিব। এই যে বলক চলে আসছে, আরও কিছুটা সময় নিয়ে একটু রান্না করে নেব। ঠিক আধা ঘন্টার মতো রান্না হওয়ার পর গরুর মাংসটাও কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর উপরে তেলটা ভেসে এসেছে। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঠিক দশ মিনিট পর দেখব কি অবস্থা। সম্পূর্ণ পানি কিন্তু একদম শুকিয়ে নিব, তা না হলে ফ্রোজেন রাখলে নষ্ট হয়ে যাবে। আর গরুর মাংসটাও সুন্দর করে সিদ্ধ করে নিব।
এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এই যে সুন্দর করে কিন্তু উপরে তেল ভেসে এসেছে আর কোনো রকম পানি নেই, পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এভাবে ঠিক দুই তিন দিন করে জাল করতে হবে। এই যে দুই দিন পর দেখুন কি সুন্দর গরুর মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে আমরা খাওয়ার জন্য কিছু মাংস ভেজে নিব।
তেলের মধ্যে বেশ পরিমাণ মাংস এখানে দিয়ে দিচ্ছি, আর মাংসগুলো কিন্তু সুন্দর করে একদম নরম সিদ্ধ হয়ে গিয়েছে।
তারপর আমি একটু তিন চার মিনিটের মতো ভেজে নিব। একটু ভেজে নিচ্ছি। কি যে মজা এই মাংসটা খেতে। সবাইকে রিকোয়েস্ট করব অল্প করে হলেও তৈরি করে খাওয়ার জন্য। ভীষণ মজা, ভীষণ মজা মাংসটা। এই যে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
এখন একটি পাত্রের মধ্যে তুলে নিব। এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার তেলের মাংস, খুবই মজা। অনেকে এটাকে কোয়াবও বলে, তবে আমি কোয়াবের মতো করে তৈরি করিনি। আমাদের বাসায় সব সময় এই মাংসটা তৈরি করা হয়, বিশেষ করে কোরবানির সময় এই মাংসটা এভাবে তৈরি করা হয়, খেতে ভীষণ মজা। আর সংরক্ষণ করার জন্য এই যেখানে আমি কয়েকটা বক্সের মধ্যে তেল সহ মাংসগুলো বেড়ে নিয়েছি। এই যে তিনটা বক্সের মধ্যে আমি সুন্দর করে মাংসগুলো বেড়ে নিয়েছি। একদম ঠান্ডা হওয়ার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। খাওয়ার ঠিক আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে নামিয়ে নিলে ঠিক আগের প্রসেসিংয়ে তেল দিয়ে ভেজে নিলেই হবে। খুব সহজভাবে ভীষণ মজাদার তেলের মাংস রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। সবাই এভাবে বাসায় তৈরি করে খাবেন। আশা করি রেসিপিটি কিন্তু সবার কাছে ভালো লাগবে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ঠিক এক সপ্তাহ পর আবারও আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।